তো দেখো চলে এসেছি আমরা জিরো পয়েন্টে। আর এখন এখানে এই যে অদ্রিজার শরীরটা খারাপ হয়ে গেছে, ওর অক্সিজেনের জন্য হচ্ছে না, ওর প্রচণ্ড ঠান্ডায় ও পারছে না গো। তো এইখানে নামার পরে দেখছি সেই ঠান্ডা নেই, কিন্তু আমরা যখন ওই উষ্ণ প্রস্রবণে গেছিলাম ওখানে ঠান্ডাটা বেশি, তো এখানে সেভাবে ঠান্ডা নেই। তো ওখানে ওকে আগুনের পাড়ে বসালাম। তো এত কষ্ট করে এসছে, ওর সঙ্গে একটু ভিডিও ফটো কিছুই করতে পারছি না, ওই জন্য ওকে একটু বসালাম, বললাম দুই একটা ফটো করে নিতে। আর আমরা এখন ওখানে যাবো, এই যে বরফটা সব আছে ওখানে যাব, কিন্তু তার আগে একটু চানা খেতে হবে। চানা খেয়ে একটু শরীরে এনার্জি নিয়ে তারপরে আমরা যাবো ওখানে। আর এখানে এই যে ছোট ছোট স্টলগুলো আছে।
আচ্ছা, আমাদেরকে ওখানে নিয়ে যাবেন, ইন্ডিয়ার পতাকা লাগানো, ইন্ডিয়ার পতাকা লাগানো।
কোথায়? ওইখানে?
ওই ইন্ডিয়ার পতাকা লাগানো,
আরে ওখানে ছেলেপিলে এসছে, ওখানে নিয়ে এসছে, মোহনবাগানের ছেলেপিলে এসছে।
ওরা নিয়ে এসছে ওগুলো, পতাকা নিয়ে আসছে, ওরা নিয়ে এসছে ওগুলো।
হ্যাঁ, ওরা মোহনবাগানের ছেলেগুলো।
দেখো আমরা ওইখানে যাব, এই যে তিস্তা নদী, তিস্তা নদীটা পার করে ওখানে যেতে হবে। আর এই যে অদ্রিজা মানিক দেখে একটু একটু আরাম পাচ্ছিস আগুনের কাছে বসে? তো দেখো ছোলা খেয়ে একটু এনার্জি নিচ্ছি, আমরা ওখানে যাব। তিস্তা নদী পার করে যেতে হবে বরফে।
দুটো আলাদা প্লেটে দিতে বলো না,
ঘোরাও এখানে আগুনটা।
তিস্তা নয়, লাচুং,
চারটে চারটে দুটো আলাদা প্লেটে দিতে বলো।
লাচুন এটা
লাচুং চু।
লাচুংচু।
হুম, চু এখানকার ভাষায় চু মানে হচ্ছে নদী।
বাবা
ওই পিন্টু কাকুকে বল।
জলটা কোথায়?
হ্যাঁ, চল গাড়িতে না, এখানে সব গরম কম যাচ্ছে।
জলটা
আমি ছোলা খেলাম, একটু জল খাবো। ও এইগুলো পুড়ে যাচ্ছে রসটা, হাতটা কিছু হচ্ছে না, হাতটা গরম হচ্ছে না। ওই মিতুলের থেকে জলটা নিয়ে এসো। না বাবা, তুই খা, তুই খা।
তুমি একটা মোমো খাও।
ওই মোমো বলেছো? পিছন থেকে করো, যদি খুব আস্তেই করে চলো, আস্তে করে চলো, যেন পড়ে যেও না, কাটা যাবে সব।
পড়ে গেলে হ্যাঁ রে,
আমাদের এই বুটগুলো জ্বালাতন করেছে আরো বেশি।
একদম ধীরে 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 ধীরে, তাড়াহুড়ো একদম করবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক, ফাঁকা লোক।
এমনি ওরা বলছে যে খুব সাবধানে।
জলে পালিচ্ছ।
না এদিকে তাকাও মানিক, এদিকে তাকাও।
পড়ে যাওয়ার থেকে জলে পা দেওয়া ভালো।
এবার ছবি করো একবার, ভিডিও করছো?
হুম,
আরে ছবি এখন ছবি পারবে, পড়ে যাবে, কি ভিডিও করছেন?
বাপরে,
আস্তে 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 আস্তে, একদম আস্তে আস্তে।
হ্যাঁ
তুমি চলে এসো, আস্তে আস্তে চলে এসো।
হ্যাঁ, পায়ে পায়ে যাচ্ছ কেন?
পায়ে পাথর দেখে নেবে, নড়া পাথরা পা দেবে না, নড়া পাথরা পা দিবি না বাবা।
মানে এত ভয় রে। হ্যাঁ
দাদা আস্তে ধীরে।
রুমাল আনা হয়নি আমাদের, না নাক দিয়ে টস টস করে স্নোফল হচ্ছে, স্নোফল। ये देखो स्नोफॉल हो रही है। Hi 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 সোনা, स्नोफॉल हो रही है। हाँ, আমাদের কপাল চকচক। দেখি আমরা তিনজন এক ফ্রেমে। তো অদ্রিজার শরীর খুবই খারাপ করছে, খারাপ বলতে কি ওর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো ওকে তোমাদের দাদা ভাই নিয়ে চলে যাচ্ছে, ও গাড়িতে গিয়ে বসবে, পারছে না গো, ঠান্ডা লাগছে প্রচুর। তো তুমি আসবে না? না তো ও ওকে নিয়ে গেল, আমি এখন একটু এখানে। উফ, স্নোফল হচ্ছে, স্নোফল। আর ওই যে চলে গেল অদ্রিজা।
দাদু আছে তো। ভিডিও করো না না, এই তো বরফ না, ও হ্যান্ড গ্লাভস পরে হাতে ঢোকাচ্ছে আমার। তুমি আমার ছড়ো, আমি তোমাকে ছড়ো।
ব্যাক ক্যামেরা করতে।
এটাই হয়ে যাক একটু।
এ ক্যাটরিনা কাইফ নাকি এগুলো?
তুমি একটু উঠে পড়ো,
এগুলো সবাই ক্যাটরিনা কাইফ।
দিয়ে ওই রকম পজিশনে বসো, পাটা এই দিকে ঘুরিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আগে আমাকে বসতে দাও। ভিজে গেছে জামা। দাঁড়াও দাঁড়াও, বসো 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 বসো।
লস করে লাভ নেই,
ভিজে যাবে কিন্তু,
বসো বসো বসো, মা, একটা সিঙ্গেল।
ভিজে যাবে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এসে যখন নাতলের কেসে গায়ে
ইয়ে করতে হবে লম্বা।
বাবু তোর প্যান্ট পুরো ভিজে গেছে।
আর পারছি না। দেখে এইটা একটুখানি কথা হলো, এটা
পেছন দিকে সামনের দিকে
সামনে করা আছে, হচ্ছে ভিডিও।
এমন ভাবেই।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। আরে দাঁড়াও ওখানে, ওখানে দাঁড়াও। আরে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে থাকো।
চরম মজা হচ্ছে, চরম চরম। মুখ উঠছে না, কেটে যাচ্ছে।
তো মোবাইল গায়ে
স্নোফল হচ্ছে, স্নোফল। তো দেখো, প্রথমে তো প্রচুর মনে আনন্দ, সাহসও ছিল, প্রচুর আনন্দও করেছি, কিন্তু শেষের দিকে আমার এতটা শ্বাসকষ্ট হচ্ছিল, এতটা ঠান্ডা ধরে গেছিলো। তো দেখো শেষ পর্যন্ত আমাকে অক্সিজেন নিতে হলো। তো অক্সিজেন নিয়ে একটু রিলিফ পেলাম, একটু স্বস্তি বোধ করছি। তারপরেই দেখো এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালি। তো যেহেতু ওই যে আমার অক্সিজেনের মানে সমস্যা হচ্ছিলো, ওখানে শ্বাসকষ্ট হচ্ছিলো প্রচুর, তো তারপরেই আমি এটা আবার কিন্তু গাড়িতে আবার অনেকটা আগিয়ে চলে আসতে হয়েছে। আমরা আবার হোটেলে ফিরে যাচ্ছি। তো এইখানটাতে না আমি আর নামতে পারিনি। তো এটা কিন্তু একটা খুব সুন্দর জায়গা, ওই যে একটা দূরে ভ্যালি আছে। আর এই জায়গাটায় দেখো তোমরা খেয়াল করবে, এখানে দেখো ছোট্ট ছোট্ট একদম সুন্দর ফুল, মানে এমন সুন্দর ফুলগুলো লাগছে না, ছোটো ছোটো, মনে হচ্ছে যেন ফুলের বিছানা ছড়ানো আছে। এই দিকটা গরু আছে বলে এই যে চমড়ি গায়ে, এই দিকটা কম, কিন্তু অপোজিট সাইডটা মনে হচ্ছে যেন একদম ফুলের বিছানা। এত সুন্দর জায়গাটা। তবে এই জায়গাটা আমি তো নামতে পারিনি, তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিও করতে, তো ও যতটুকু পেরেছে ততটুকু করেছে। আর এই যে দেখো প্রচুর চমড়ি গাই। তো এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালি। তো এই সৌন্দর্যটা আমি নিজে আর দেখিনি, আমিও ফোনে এইভাবে দেখছি, তোমাদেরকেও শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। আর এই যে প্রচুর চমড়ি গায়ে দেখো, আর এই যে বললাম না ফুলের বিছানা, দেখো কত সুন্দর ফুলগুলো।
তারপরেই দেখো আমরা আবার হোটেলের পথে রওনা দিয়েছি। আর পাহাড়ি রাস্তা কি, পাহাড়ি রাস্তা প্রচণ্ড ভয়ানক। পাহাড়ি রাস্তায় চললে, রাস্তার দিকে তাকালে, সাইডে তাকালে তো খুবই ভয়। তোমাদের দাদাভাই তো সাইডের দিকে তাকাতেই পারছে না, তাকালেই ওর মানে দেখেই শরীর খারাপ করছে যে আমরা কোথায় আছি, এত নিচের থেকে উপরে মানে খাতের দিকে তাকালে। তো অনেক ভালো লাগা আছে, আনন্দও আছে। যদিও ওই ছোটোখাটো সমস্যাগুলো আমার হয়নি। আর এই যে দেখো সাইডে এই গাছগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, এগুলো হচ্ছে কি ক্রিসমাস ট্রি, যেগুলো ক্রিসমাস ট্রি আমরা কিন্তু আর্টিফিশিয়াল আমাদের ওদিকে কিন্তু দেখি যে জ্যোৎস্না পোকার মতো সব লাইট জ্বলে, এমনি আর্টিফিশিয়াল যেগুলো বানানো হয়, কিন্তু এখানে অরিজিনাল ক্রিসমাস ট্রি। যদিও গাড়িতে যাচ্ছি তো সেইভাবে শেয়ার করতে পারছি না, কিন্তু গাছগুলো কিন্তু খুবই সুন্দর। যেরকম ছোট্ট ছোট্ট ফুল আছে হলুদ, ওই যে লাইট জ্বলার মতো, আর খুবই সৌন্দর্য লাগছে সেটাই ভাবলাম। আর সাইডে পাহাড় হলে কি হবে, আমরা তো জিরো পয়েন্ট থেকে অনেকটা আগে চলে এসেছি, এখন আবার দেখো সবুজে ঘেরা আস্তে আস্তে পাহাড়, আর পাহাড় কিন্তু পুরো সবুজে ঘেরা, প্রচুর ফুল। মানে এখানে এটাই দেখছি, মানে পাহাড়ি ফুলগুলো ওখানে তো মানুষ কোনো পরিচর্যাও করে না, কিছুই না, এত সুন্দর সুন্দর ফুল না, ফুল যেন মানে মন কেড়ে নিচ্ছে, এত সৌন্দর্য পাহাড়ি। তো আমরা জিরো পয়েন্ট থেকে এসে তারপরে আমার শরীরটা একটু অসুস্থ হয়, ওখানে কোনো অসুবিধা হয়নি, কিন্তু গাড়িতে আসতে একটু অস্বস্তি আর কি, মানে না বমি না কিছু সেসব কিছু নয়, একটু অস্বস্তি হচ্ছিলো। তো সেইভাবে আর সে কিছু শেয়ার করিনি। তো এই ছিল আমাদের হোটেল। আবার হোটেলে ফিরে ফ্রেশ বলতে কি স্নান টান হয়নি, হাত মুখ ধুয়ে দুপুরের খাবার খেয়ে এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি। এখন যাব গ্যাংটক। আবার সেই 8 ঘন্টা 9 ঘন্টা জার্নি করে অদ্রিজার অবস্থা খুব খারাপ, ও তো কান্না করছে, বলছে আমি বাড়িই যাব না, আমি এভাবে যেতে পারবো না, কিন্তু কি করব, কিছু করার নেই, এসেছে যতক্ষণ ফিরতেই হবে, এই একটা ব্যাপার। ওষুধ খাইছি, এখন আবার কিছু ওষুধ খাওয়াতে হবে। তো আমাদের গ্যাংটক থেকে এই যে জিরো পয়েন্টের জার্নিটা ছিল প্রায় 8 থেকে 9 ঘন্টা জার্নি, 9 ঘন্টা নয়, 9 থেকে 10 ঘন্টা জার্নি। তো আমরা হোটেলে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তো বেরিয়ে এসেছি। তারপরে আবার কিছুক্ষণ রাস্তা আসার পরে আবারও এক জায়গায় হল্ট করা হয়েছে। তো এখানে দেখো একটু ওয়াশরুম, তারপরে একটু চা পান এইসব কিছু হলো। আর এই মানে যে হোটেলটায় দাঁড়িয়েছে, এই হোটেলটায় যে ম্যাডাম আছেন ওনার ছেলে। তো অদ্রিজা ফোন দেখছে, ও টুকটুক করে এসে পাশে বসে মানে নিজেই ও ওর ফোন, মানে অদ্রিজার ফোনেই একটা একটা করে উপরের দিকে টানছে আর ও নিজেই দেখছে। আমাদের এটাই ভালো লাগলো, বেশ কি সুন্দর এসে ওর ভয়ও করছে না কিছুই না, যে অচেনা অজানা লোক, ও নিজের মতো করে ফোনটা দেখছে। সেই জন্যই তোমাদের দাদাভাই বললো যে যাক, এগুলো একটু ছোটোখাটো স্মৃতি অদ্রিজার তুলে রাখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো ওর মা অসম্ভব সুন্দরী কিন্তু। তো যাই হোক, হোটেলে ফিরে আমরা আবার এই যে রাত্রে ডিনারের সঙ্গে আজকে ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।